নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। পনেরোই এপ্রিল নববর্ষ। এই নববর্ষের দিন থেকে আগামী দশ দিনের মধ্যে এই ছয়টি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। দেখুন, এবছর নববর্ষ পড়েছে মঙ্গলবার এবং এই নববর্ষের দিন চারটি গ্রহ ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভূমিকা কিন্তু রয়েছে। চারটি গ্রহ এই ছয় রাশিকে বিশেষ লাভ দিতে চলেছে। দেখুন, যারা আমার ভিডিওগুলো দেখছেন, কৌশিক রায় কখনো হাওয়াতে কথা বলে না, টোটাল গ্রহের গোচর নিয়ে আমি কিন্তু আলোচনা করতে চলেছি। দেখুন, রবি অলরেডি মেষ রাশিতে তুঙ্গ গৃহে অবস্থান করছে এবং রবি কিন্তু দশ ডিগ্রি পর্যন্ত, জিরো থেকে দশ ডিগ্রি পর্যন্ত কিন্তু তুঙ্গের ফল কিন্তু দেয় এবং পাশাপাশি শুক্র তুঙ্গ গৃহে অবস্থান করছে, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করেছে, অর্থাৎ বৃহস্পতি, রবি এবং শুক্র, পাশাপাশি আরেকটি যে ভাইটাল যে গ্রহ সেটি হচ্ছে শনি। একত্রে এই চারটি গ্রহ আপনার এই ছয় রাশির উপর বিশেষ প্রভাব বিস্তার করতে চলেছে। এই শুভ নববর্ষের দিন থেকে দশ দিন, আগামী দশ দিনের মধ্যে এই ছয় রাশির গুরুত্বপূর্ণ কোনো কাজ, বিজনেস, কোনো চাকরিতে প্রমোশন, কোনো আপনার প্রপার্টি থেকে লাভ, বা যারা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে চাইছেন সেখান থেকে লাভ, যে কোনো দিক থেকে কিন্তু এই ছয় রাশির কিন্তু নিশ্চিত রূপে কিন্তু দেখা যাচ্ছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে কৌশিকদা, আমার জীবনে কি সময়টা ভালো আসবে না? অবশ্যই, আমি বারবার বলি, খারাপ যখন চলছে সময় অবশ্যই ভালো আসবে, কিন্তু আপনার যে জন্মকুণ্ডলিতে নবগ্রহের যে স্থিতি রয়েছে সেখানে যদি আপনার গ্রহ যদি অশুভ থাকে বা অশুভ আপনার যদি দশা পারমিট করে, তাহলে কিন্তু আপনাকে সেটার রেকটিফিকেশান কিন্তু করতে কিন্তু হবে। জীবনে একটা দিন কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ একটা দিন যদি আপনারা পিছিয়ে যান কি না, অনেক পিছিয়ে যাবেন। তাই যারা চাইছেন না কৌশিকদা জীবনে কিছু করতে হবে, আপনারা অবশ্যই পরামর্শ করতে পারেন। আমি যে নববর্ষের দিন থেকে বলছি, শুভ নববর্ষ থেকে যে ছয় রাশির হঠাৎ ভাগ্য খুলবে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যদি আপনার রাশির নাম থাকে, আপনারাও কিন্তু এই সময় বড় ধরনের আর্থিক লাভ আপনাদের কিন্তু হবে।
দেখুন, পাশাপাশি আমি একটি কথা বলি, যারা প্রমোশনের জন্য প্রচুর চেষ্টা করছে, প্রমোশন হচ্ছে না, বা আপনার নতুন একটা চাকরির চেষ্টা করছেন, ভালো জব পাচ্ছেন না, বা আপনার ট্রান্সফারটা আটকে গেছে, একমাত্র জ্যোতিষশাস্ত্র এখান থেকে কিন্তু আপনাকে টেনে তুলতে পারে। আপনার বিজনেস ডাউনফল করছে, বিজনেস আপনার কোনো ম্যানুফ্যাকচারিংয়ের ব্যবসা করেন, সেখানে আপনার সমস্যা চলছে, অবশ্যই যোগাযোগ করুন। আপনার সন্তানের বিবাহের ক্ষেত্রে সমস্যা, সন্তানের বিবাহ আটকে যাচ্ছে বা বৈবাহিক জীবনে সমস্যা আসছে, আমি বারবার বলছি প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করিয়ে নিন। কারণ এই যে মাঙ্গলিক দোষ বা আপনার কেমুদ্যুম দোষ, কারো জন্মকুণ্ডলিতে কেমুদ্যুম দোষ বা মাঙ্গলিক দোষ বা গ্রহণ দোষ বা গুরুচণ্ডাল দোষ, এই দোষগুলো যদি থাকে বা অঙ্গারক দোষ, এই দোষগুলো, সাধুসর্প দোষ, স্থাপিত দোষ, এই দোষগুলো যদি থাকে কি না, জীবনকে কিন্তু একটা বিষময় করে যায়, বিষ দোষ বিষময় করে যায়, কালসর্প দোষ, এই দোষগুলোকে আগে নিবারণ করা কিন্তু একান্তই দরকার। কারণ অনেকের জন্মকুণ্ডলিতে ভালো ভালো যোগ রয়েছে, কিন্তু কি হচ্ছে যে এক একটা এমন দোষ রয়েছে যার জন্য তার জীবনে উন্নতিটা থমকে গেছে। এই উন্নতিটা থমকে গেছে সেখানে, সেই জন্যই জ্যোতিষীয় প্রতিকার প্রতিবেদনের মাধ্যমে আপনার সেই জায়গা থেকে আপনাকে টেনে তুলে নিয়ে আনানো কিন্তু সম্ভব। এবং কৌশিক রায় যার হাত ধরে কি না তাকে কিন্তু টেনে তুলে, আমি সবারই হাত ধরি না, আবারও বলছি, যেখানে আমি দায়িত্ব নিই, চ্যালেঞ্জের সাথে বলছি এবং দায়িত্বের সাথে বলছি, ওই হচ্ছে হবে বলে কোনো কথা নেই। এবং আমার প্রেডিকশান না মাটিতে পড়ে না। বারবার বলি, যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রচুর প্রচেষ্টা করছে, গভর্নমেন্ট সার্ভিস, কৌশিক দা গভর্নমেন্ট সার্ভিস হবে কিনা, আপনার জন্মকুণ্ডলিতে রবি এবং শনি আপনাকে বলে দিবে এবং আপনার কর্মভাব এগুলো বলে দিবে যে আপনার গভর্নমেন্ট সার্ভিস আছে কিনা, এবং গভর্নমেন্ট সার্ভিস থাকলে আপনার কোন বছর রয়েছে এবং কোন সময় রয়েছে, এই জায়গাগুলো কিন্তু। বা অনেকে চাইছেন যে স্যার আমি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছি, আমি টেকনিক্যাল ফিল্ড নিয়ে পড়াশোনা পড়াশোনা করতে চাইছি, আমি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে চাইছি, এই জায়গাগুলো কি সম্ভব রয়েছে? অবশ্যই সম্ভব রয়েছে। আমি বারবার বলি যে জন্মকুণ্ডলিতে যে দোষগুলো রয়েছে কি না, সেই দোষগুলো যতক্ষণ না আপনারা রেকটিফিকেশান না করেছেন ততক্ষণ আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। আমি দায়িত্ব নিয়ে বললাম কথাটা, খুব দায়িত্ব নিয়ে। কারণ এই যে নববর্ষ থেকে পনেরোই এপ্রিল থেকে যে আমি বলছি ভাগ্যের চাকা ঘুরবে, অবশ্যই ঘুরবে। আপনার রাশি নাম থাকবে, হয়তো মেষ রাশির নাম থাকলেও দেখা গেলো মেষ রাশির বারো কোটি মানুষ, বারো কোটি কি শুভ ফল পাবে না? আপনার দশা মহাদশা, আপনার গ্রহের স্থিতি আপনাকে বলে দিবে যে আপনার আগামী দশ দিন কেমন যাবে, যে কোনো দিক থেকে লাভ কিন্তু হবে। প্রথম যে রাশির আমি কথা বলবো, লিখে রাখুন, সে রাশির নাম তুলা রাশি।
তুলা রাশির আগামী দশ দিনের মধ্যে নতুন কোনো কাজের সূচনা আপনাদের হবে। আপনার ব্যবসার ক্ষেত্রে, কারোবারের ক্ষেত্রে বড় ধরনের উন্নতি লাভ হবে। কর্মক্ষেত্রে আপনাদের পদ প্রতিষ্ঠা এবং আটকে গিয়েছিল এমন কোনো অর্থ আপনারা কিন্তু পাবেন। নাম্বার ওয়ান রাশি তুলা রাশি। নাম্বার টু রাশি আপনার মেষ রাশি। রাশিতে রবি অবস্থান করছে, পঞ্চম পতি। আকস্মিক অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ, মান সম্মান, রাজনীতি ক্ষেত্রে আপনাদের পদ প্রতিষ্ঠা পাওয়া এবং আপনাদের চাকরি ক্ষেত্রে আপনাদের প্রমোশনের সম্ভাবনা, পদোন্নতির সম্ভাবনা, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। নববর্ষ থেকে কর্কট রাশি কর্মযোগ দেখা যাচ্ছে, নতুন কর্মের সুযোগ আপনাদের আসবে, আপনাদের সফলতা দেখা যাচ্ছে, কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন, কোনো প্রপার্টি আপনারা এই সময় পেতে পারেন, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় লাভ দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে ধনু রাশি। পঞ্চমভাবে রবি অবস্থান করছে, শুক্র আপনাদের চতুর্থভাবে অবস্থান করছে। আপনাদের এই সময় ভাগ্যবতী, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট, দীর্ঘদিন আপনাদের আটকে গিয়েছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে এবং পাশাপাশি কোনো সম্পত্তি থেকে আপনারা লাভ পাবেন এবং আটকে থাকা টাকা এই সময় আপনাদের পুনরুদ্ধার হওয়া এবং পৈতৃক সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। আপনাদের রাশির অধিপতি ভাগ্যভাবে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের ঢাইয়া চলছে, কিন্তু ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট এবং আপনাদের গভর্নমেন্ট থেকে কোনো সহযোগিতা আপনারা পেতে পারেন। গভর্নমেন্ট কন্ট্রাক্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠার লাভ আপনারা পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আপনাদের হতে চলেছে। এরপর যে রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু কম্পিটিটিভ পরীক্ষা যারা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে লাভ। আপনাদের কিছু কিছু ক্ষেত্রে শত্রু শান্ত হবে এবং কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই নববর্ষ থেকে আগামী দশ দিনের মধ্যে এই ছয় রাশির আকস্মিক ধনপ্রাপ্তি এবং বেশ কিছু চেঞ্জিং আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা শেয়ার করুন এবং প্রত্যেকে কমেন্ট বক্সে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা আপনারা কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।